আমি হাদিসের উপরে কিতা করতাম, আমল করতাম। হাদিস আসসালাতু ইমাদুদ্দিন, আমি কইছিলাম যে এই দিনের কুটিরে আমরা কিতা করতাম, আমরা কুটিরে যদি আঁকড়াইয়া ধরি না তাহলে কি তৈব, আমরা জীবন অন্ধকার হয়ে দিব। কাল কিয়ামতের ময়দানও আল্লাহ আমরা বড় বড় আযাবের মধ্যে লিপ্ত করবা। এর লাগে আমি সবার কাছে দরখাস্ত হইমু, আপনার গাঁর একজন মেসাব হিসাবে আমি আপনার কাছে এই আরজ করমু যে আমরা কিতা করাম, মসজিদে অনেক সময় দেখা যায় আমি এইলে খালি দুই তিনজনে নামাজ পড়ি, আর এই নমাজে আমরা এই এই নমাজে আমরা কিতা কর জীবন উজ্জ্বল করতো, এই নমাজরে আমরা গাফলতের সহিত আমরা কিতা করিয়া ছাড়িয়া দিয়া। বিশেষ করে আমরা সব সময় তো খামো থাকি না, যে সময় আমরা বাড়ির মধ্যে আমরা কিতা করমু, এই খামোর মধ্যে থেকে ফারিগ হয়ে যাব, এই সময় মসজিদও যে ওক্ত আমরা কিতা করতাম, মসজিদ আইয়া জমাতর সহিত শরিক হইতাম। মসজিদও জমাতর সহিত যদি আমরা শরিক হই, অসংখ্য সোয়াব আল্লাহ রব্বুল আলমিনে আমরা আটিয়া আইতে এবং যাইতে আল্লাহ রব্বুল আলমিনে অসংখ্য সোয়াব দিয়ে আমরা মালামাল করবা। আর আল্লাহ রব্বুল আলমিনে আমরা কিতা করবা, দিনিয়া দিনী এবং দুনিয়ার লাইনে সমস্ত দিক দিয়ে আমরা কিতা করবা, আগড়াইয়া দিবা, আমরা রুজি খয়র বরকত দিবা, রুজি রোজগার খয়র বরকত দিবা। আল্লাহ রব্বুল আলমিনে আমরা কিতা করবা, আরও বিভিন্ন বেমার আজার থেকে আমরা হেফাজত রাখবা। আর কিতা করবা, আল্লাহ রব্বুল আলমিনে আমরা রে সমস্ত রকম বিপদ আপদ থেকে নামাজের বদৌলতে কিতা করবা, আমরা হেফাজত রাখবা। আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমরা শুক্রিয়া আদায় করতাম যে আমরা আল্লাহ আল্লাহ রব্বুল আলমিনে আমরা কিতা করছেন, একজন দিনদার দিনদার আমরা ইমানওয়ালা বানাইয়া দুনিয়ার জমিনে প্রেরিত করছেন। আল্লাহ রব্বুল আলমিনের যদি আমরা শুক্রিয়া সেজদার মধ্যে লুটিয়াও আদায় করি, আল্লাহ রব্বুল আলমিনের শুক্রিয়া কিতা আদায় করমু। এর লাগি আমরা বেশি বেশি করিয়া এবং দিনের আমল করার বেশি বেশি করিয়া আমরা কিতা করতাম, আমরা ইমান মজবুত করার, এই যে আমরা ইমান মেহনতরে মেহনতরে আমরা আগ বাড়িবার লাগি বেশি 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 করিয়া আমরা কিতা করতাম, ইসলামর ইসলামর দিনই খেদমত বেশি বেশি করিয়া যাইতাম। আর কিতা করতাম, আল্লাহ রব্বুল আলমিনে আমরা রে কিতা কইতরা যে তুমি তাই যদি আইজ এই যে দিনই খামর মধ্যে দিক দিয়া যদি তুমি না আগ বাড়িয়া না যাও, তাইলে কিয়ামতের ময়দানে তোমার তানোর এই এই কিয়ামতের ময়দানে তোমার তানরে সওয়াল করা হইব। এই সওয়ালগুলারে তুমি তাই যদি পরিপূর্ণভাবে যদি জবাব না দেও, তাহলে আল্লাহ রব্বুল আলমিনে তোমার তানোর লাগি জাহান্নামের ঠিকানা বানাইয়া রাখবা। এর লাগে আমরা কিতা করতাম, আমরা দিলের মধ্যে ওখান আনতাম যে আমরা জাহান্নাম থেকে কিলা বাসি এবং জান্নাতর সামান কিলা জাগাড় করি। দেখো আমি আপনি কিতা করি, রুজি রোজগার কিতা লাগি করি, আমরা কিতা সুকুনের সহিত বসবাস করতাম, আমরা আরামের সহিত জিন্দগি আমরা বসর করতাম। আর কিতা করতাম, আমরা সন্তান সন্ততি সকল আরামে কিতা করতা, খাইতা ফিন্দিতা রইতা পড়াশোনা করতা। কিন্তু আমরা যদি আইজ কাল যদি আখেরাতর যদি আমরা তৈয়ারি না করি, আখেরাতর কেয়ামতর আখেরাতর জিন্দগি যদি সামান আমরা না জোগাড় করি, তাহলে কাল কেয়ামতর ময়দানে আমরা লাঞ্ছিত আর বঞ্চিত কি আজমের মধ্যে লিপ্ত হইব। যে আগুন খুচরা সত্তর বার দুইয়া দুনিয়ার জমিনে দেওয়া হয়েছে, এই উত্তপ্ত আগুনের মধ্যে আমরা কীরকম জন্ম।